আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুড়ি বা বট নিয়ে কিছু কথা। এই গরুর ভুড়ি বা বট আমরা অনেকেই খেয়ে থাকি। এর যেমন উপকারিতা আছে তেমনি কিছু ক্ষতিকর দিকও আছে। আজকের ভিডিওতে আমরা জানব গরুর ভুড়ি খাওয়ার উপকারিতা অপকারিতা সম্পর্কে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা চলে আসছি গরুর ভুড়ি বা বটের উপকারিতা সম্পর্কে। এটা হচ্ছে প্রোটিনের উৎস। গরুর ভুঁড়ি প্রোটিনের সমৃদ্ধ, যা পেশি গঠন ও টিস্যু মেরামতে সাহায্য করে। সঠিকভাবে পরিষ্কার ও রান্না করলে এতে চর্বি তুলনামূলক কম থাকে। এতে zinc, selenium, phosphorus, vitamin B twelve আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা প্রোটিন ও মিনারেল শরীরকে শক্তি যোগায়। গরুর বটে থাকা কোলাজেন ও ক্যালসিয়াম হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। এরপর আমরা জানব এর অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত খেলে রক্তে কোলেস্টেরল বেড়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ভুঁড়ি ঠিকমতো ধোয়া ও সেদ্ধ না করলে জীবাণু ও পরজীবী সংক্রমণ হতে পারে। কিছু মানুষের জন্য ভুঁড়ি হজমের সমস্যা করতে পারে। অতিরিক্ত খেলে জয়েন্টে ব্যথার সমস্যা বাড়াতে পারে। অপর্যাপ্ত রান্না বা পুরনো ভুঁড়ি খেলে খাদ্য বিষক্রিয়ার সম্ভাবনা থাকে। ভুঁড়ি খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে পরিষ্কার ও সেদ্ধ করে নিন। সপ্তাহে এক থেকে দুইবারের বেশি খাবেন না। হার্টের রোগী ও উচ্চ রক্তচাপের রোগীরা সতর্ক থাকুন। তাজা ও স্বাস্থ্যসম্মত উৎস থেকে কিনুন। আবার চলে আসবো আপনাদের মাঝে উপকারী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।